হ্যালো টু ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে হাজির হয়েছি তা কখনো গরম করে খাবেন না যে খাবার। যে একটি খাবার রান্না করার পরে কখনো গরম করে খাবেন না। আমরা সাধারণত বাসায় রান্না করার পরে সময় বাঁচানোর জন্য সেই খাবার আবার পরের দিনের জন্য রেখে দিই, আবার সেই খাবার পুনরায় গরম করে খাই। কিন্তু সেই খাবার পুনরায় গরম করে খাওয়া অনেক ক্ষতিকর। এতে আমাদের স্বাস্থ্য ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। আর আমরা এমন কিছু খাবার আছে যা প্রতিদিন পুনরায় গরম করে খাচ্ছি। এরকম ৮টি খাবারের সম্পর্কে আজ জেনে রাখুন, যেগুলো ভুলেও পুনরায় গরম করে খাবেন না। ১. মাশরুম। সাধারণত মাশরুমের ফাইবার ও এনজাইম হজমে সহায়তা করে। এটি অস্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার কাজ বৃদ্ধিতে সাহায্য করে এবং কোলন এর পুষ্টি উপাদান শোষণকেও বাড়াতে সাহায্য করে। আর তাই মাশরুম একবার রান্না করে দ্বিতীয়বার গরম করে খেলে তা আমাদের পেটের জন্য অনেক ক্ষতিকর। ২. মুরগির মাংস। অনেকেই সময় বাঁচানোর জন্য একবারে অনেক মুরগির মাংস রান্না করে রাখি, কিন্তু মুরগির মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্না করে ফের তা গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে গিয়ে তা থেকে বদহজম হতে পারে। ৩. চা। এটা আমরা অনেকেরই জানা যে একবার চা বানানোর পর তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের ক্ষতি হতে পারে। ৪. ভাত। ভাত রান্না করার সময় তাতে বেসিলাস সিরিয়াস ব্যাকটেরিয়া তৈরি হয়। রান্না করা ভাত ফের গরম করলে সেই ব্যাকটেরিয়ার সংখ্যায় দ্বিগুণ হয়ে গিয়ে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। ৫. আলু। আলু রান্না বা সেদ্ধ করার পরে ঠান্ডা হওয়ার সময় তাতে বোটুলিজম নামে একটি ব্যাকটেরিয়া তৈরি হয়। ফের তা গরম করলে এই ব্যাকটেরিয়া সংখ্যাগুলি বেড়ে গিয়ে food poisoning পর্যন্ত হতে পারে। ৬. ডিম। ডিমের মধ্যে বেশি পরিমাণে প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। রান্নার পরে তা গরম করলে ডিম থেকে টক্সিন তৈরি হয়, যা থেকে বদহজমের আশঙ্কা তৈরি হয়। ৭. পোড়া বা খাবার তেল। আমরা অনেকেই খাবার রান্নার পর অবশিষ্ট তেল রেখে দিই পরবর্তী কোনো খাবার রান্নার জন্য, কিন্তু একবার ও কি খেয়াল করেছি এটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? পোড়া তেল ফের গরম করে রান্না ব্যবহার করলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বাড়ে। ৮. পালং শাক। এছাড়া পালং শাকও রান্নার পর পুনরায় গরম করা উচিত নয়। পালং শাকে অতিরিক্ত পরিমাণে নাইট্রেটস থাকে। রান্না করা পালং শাক ফের গরম করে খেলে শরীরের ক্ষতিকারক টক্সিন বেশি মাত্রায় ঢুকতে পারে। আমার এই টিপসটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।